Guys, welcome back to my channel Neha's Simple World and welcome back to another new vlog. So এখন আমি হচ্ছে আজকে এখানে আমাদের ডে থ্রি, ডে থ্রি হ্যাঁ day three, total day three, but দার্জিলিংয়ে ডে টু। অ্যান্ড আজকে ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন আমরা যাচ্ছি সিটংয়ে। অ্যান্ড কালকের ভ্লগে অনেক কিছুই তোমাদের সাথে ভয়েস ওভার দিতে হবে, তার কারণ হচ্ছে মানে কালকে যে ভ্লগটা আমার এডিট হয়ে গেছে অলরেডি, বাট এখানে নেটওয়ার্ক ইস্যুর জন্য আমি পোস্ট করতে পারছি না। হয়তো ফার্স্ট ভ্লগটা আজকে আপলোড হয়ে যেতে পারে, এখন দেখি নেটওয়ার্কের কী হয়। অলরেডি এখন বাজে সাড়ে দশটার মতো অ্যান্ড এখন আমরা বেরোবো। তো চলো বেরিয়ে নিই অ্যান্ড রাস্তার সমস্ত সিনেমাটিক শট তোমরা এনজয় করো। তো চলো let's get into the video and পুরো ভ্লগটা দেখতে থাকো, তাহলে অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু দেখতে পারবে। আমি চাই আমি যে ভিউটা এনজয় করছি সেটা আমি তোমাদের সাথেও যেন শেয়ার করি। তো চলো সঙ্গে থাকো, আবার দেখা হচ্ছে বাইরে বেরিয়ে।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest. Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heartbeat, yeah, it's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway. Nothing else matters. It's my heart that obeys. Lost in the sound, my worries fade. Every note, every chord, a serenade with each beat of the drum. My spirit's unchained in the symphony of love. I am unafraid, yeah. It's pumping so loud. It's the rhythm of love, baby, that I found when When the music plays, I just can't help but sway.
চলে এসেছি হোটেলে সারাদিন পর ঘুরে। ইভেন ওখানে একটু মায়ের শরীরটা খারাপ হয়ে গেছিলো, যেহেতু ভমিট হচ্ছিলো। অ্যান্ড এখানে আমি এসে চেঞ্জ টেঞ্জও করে নিয়েছি। অ্যান্ড এখন আমরা যাবো লাঞ্চ করতে। এখন বাজে হলো ছটা বাজতে দু মিনিট বাকি। এখন আমরা যাচ্ছি লাঞ্চ আর ডিনারের মাঝখানে যেতে হয় হচ্ছে, যাই হোক, যেমন ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চের মাঝে হয় ব্রাঞ্চ, এটাও সেরকমই লাঞ্চ আর ডিনারের মাঝখানে হচ্ছে লাঞ্চার। লাঞ্চার এটা আমার দেওয়া নাম। তো চলো এখন যাই। অ্যান্ড এখানে আমরা এখন খাওয়া দাওয়া আছে যে বুফে কাউন্টারে, ওখানে খাওয়া দাওয়া করে দেন আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো আপাতত আমরা খেয়ে আসি, দেন কথা হচ্ছে। অ্যান্ড বাদ বাকি আমি যা যা স্পট ভিউ করেছি বা যা যা কিছু করেছি সমস্তটা আমি তোমাদের সাথে ভয়েস ওভারে শেয়ার করবো।
তারপরে গাইজ আমরা লাঞ্চ ফাঞ্চ করে এসে তারপরে আমি এখানে বানাচ্ছিলাম চা, যেহেতু সবার তখন সন্ধ্যেবেলায় টি টাইম হয়ে গেছিলো, তার মাঝখানে আর ভ্লগ করতে পারিনি তোমাদের সাথে। এখানে একটা কেটলি, ইলেকট্রিক কেটেল যেটা হয় সেটা সবার রুমে দিয়েছিলো, ইভেন মিল্ক, কফি, চিনি, চা পাতা সব কিছুই দেওয়া ছিল। যাই হোক, এইটা এবার করে সবাইকে দিচ্ছিলাম। অলরেডি যখন তোমাদের সাথে আমি ভিডিও ক্লিপসটা নিচ্ছি তখন আমি আঠেরো জনের চা অলরেডি করে ফেলেছি। তারপরে এটা আমার আর বাবার জন্য আমি করছিলাম। তো তারপরে রেডি হয়ে গেল এই যে চা এখানে। এবার আমি সুগারটাকে অ্যাড করছি, আর সুগারটা দিতে গিয়ে প্যাকেটটাই পড়ে গেছিলো, তো সেইটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এবার চিনিটাকে গুলিয়ে নিচ্ছি অ্যান্ড then আমরা কফিটাকে এনজয় করে নেব। অ্যান্ড then coffee toffee আবার এনজয় করে তারপরে আমরা আবার রেডি হয়ে চলে যাব ম্যাল সাইডে। তো ম্যাল সাইডে ঘুরে টুরে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরে। তো চলো দেখতে থাকো। গাইস, আমি তোমাদের বলেছিলাম যে আমি রেডি হবো, রেডি হয়ে দেন আমি যাবো ম্যাল রোডে, বাট আমি আর ম্যাল রোডে সেদিন যেতে পারিনি। ভেবেছিলাম এখানে আগের দিনের ক্লিপসটাই অ্যাড করবো, বাট আর হয়নি। তাই জন্য আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। Good night all, love you all, and দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।